খোদ মার্কিন সামরিক কর্মকর্তারাই দাবি করেছিলেন যে ইয়েমেনি বাহিনীর অস্ত্রের ভান্ডারের বড় অংশ এখনও অব্যবহৃত রয়ে গেছে। কত অস্ত্র আছে হুথির, তারা নিজেরা ছাড়া আর কেউ জানেও না হয়তো। তবে সেই ভান্ডার থেকে প্রায় প্রতিদিনই খরচ হচ্ছে হুথির। সোমবার রাতেও লোহিত সাগরে মার্কিন রণতরীতে এবং ইসরায়েলের ইয়াফো এলাকায় হামলা চালিয়েছে বলে দাবি করেছে এই গোষ্ঠী। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এই হামলার বিষয়ে এখনও কোনো মন্তব্য করা হয়নি। তবে ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ জানিয়েছে, তারা পূর্ব দিক থেকে আসা একটি ড্রোন ইসরায়েলি সীমান্তে পৌঁছানোর আগেই ভূপাতিত করেছে। ইসরায়েলি সামরিক রেডিও নিশ্চিত করেছে যে ড্রোনটি ইয়েমেন থেকে উড়ে এসেছে। উল্লেখ্য, ইসরায়েলের কাছে তার নিজের তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম রয়েছে, আর রয়েছে যুক্তরাষ্ট্রের দেয়া ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা থার্ডের দুইটি ব্যাটারি। সোমবার রাতে হুথি গোষ্ঠীর সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক টেলিভিশন বক্তব্যে জানান যে তারা ইসরায়েলের দখল করা ইয়াফো এলাকায় একটি সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। একই সঙ্গে তারা লোহিত সাগরে দুইটি ডেস্ট্রয়ার শ্রেণীর মার্কিন রণতরীতে যুদ্ধজাহাজে ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে হামলা করেছে। সারি জানিয়েছেন যে হুথির নৌবাহিনী ও ড্রোন বাহিনী যৌথভাবে যথাক্রমে ক্রুজ ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে মার্কিন দুটি ডেস্ট্রয়ারের দিকে হামলা চালায়। মার্কিন বাহিনীও বসে নেই। লোহিত সাগরে অবস্থান করা বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান থেকে প্রায় প্রতিদিনই হুথিদের লক্ষ্য করে ইয়েমেনে বিমান হামলা চালাচ্ছে। 15ই মার্চ থেকে চলা এসব হামলায় ইয়েমেনে 76 জন বেসামরিক নিহত এবং 182 জন আহত হয়েছেন বলে হুথি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। গত মাসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুথিকে সম্পূর্ণ ধ্বংস করার ঘোষণার পর থেকেই ইয়েমেনে ক্রমাগত বিমান হামলা চালিয়ে যাচ্ছে। হুথিও তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে প্রতিরোধ গড়ে তুলছে। একই সঙ্গে লোহিত সাগরে দুই পক্ষের মধ্যে হামলা পাল্টা হামলাও চলমান। ইয়েমেনের সার্বভৌমত্ব রক্ষা, ফিলিস্তিনিদের প্রতি সংহতি, গাজায় ইসরায়েলি আগ্রাসন, দখলদারিত্ব, অবরোধ, বর্বরতার প্রতিবাদ এবং ইসরায়েলকে যুক্তরাষ্ট্রের অব্যাহত সমর্থনের প্রতিবাদে পবিত্র দায়িত্ব হিসেবে ইসরায়েলের ভূখণ্ডে ও লোহিত সাগরে মার্কিন জলযানকে লক্ষ্য করে হামলা চালিয়ে আসছে। তাদের টানা হামলায় লোহিত সাগর, এডেন উপকূল, সুয়েজ খাল, আরব সাগর, বাব আল মান্দেব প্রণালী দিয়ে বাণিজ্যিক জাহাজ চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে। বাণিজ্যিক জাহাজগুলো বর্তমানে আফ্রিকা মহাদেশের দক্ষিণ উপকূল দিয়ে চলাচল করছে। এতে সেগুলোর খরচ, সময়, শ্রম, জ্বালানি ও পরিচালনার খরচ বেড়ে যাচ্ছে, যা বৈশ্বিক অর্থনীতিতে বাজে প্রভাব ফেলছে।